হ্যাঁ, welcome to Toronto Zoo. আমরা চলে আসছি, আমি, আমার ছেলের বউ আর বড় ছেলে। যাক, আজকে এটা ভিডিও করতেছি, এই যে ঢুকতেছি, ভাল লাগতেছে। আসলে জুতে আমি আসিনি, আমরা সাফারি পার্কে গেছিলাম, এখন জুতে যাচ্ছি।
5.
হ্যাঁ, তোমাকে এখানে টিকিট দিবে নাকি ঢোকার সময় কোনো কিছু?
না, না, অনেক ক্যাম্প।
ভাল লাগতেছে। এই যে আমরা পার্কিং খুঁজতেছি। আসলে এটা আমার মানে অনেক কিছু আসলে দেখা হয়নি, আসছি তো 20 বছর, বুঝছো না পারিয়া তো হয়নি, কিন্তু হবে না তা তো না, ইনশাল্লাহ সবেই আমরা শেয়ার করতেছি।
Almost 20.
আমি আসলে পার্ট টু পার্ট দেই এইভাবে। আল্লাহ ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। পার্কিং খুঁজতেছি, এটা দেবো প্রথম পার্ট, এইভাবে এইভাবে। কোন জায়গা ফাঁকা, সামারে তো সব বাচ্চারা চলে আসছে।
বলছে না পার্কিং সমস্যা হবে।
না ইনশাল্লাহ হয়ে যাবে।
আর ওদের ডে ক্যাম্প হইতেছে ওইখানে, ওই সাইড বন্ধ করে দিছে parking.
ও আচ্ছা আচ্ছা, আমরা পার্কিং নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। এই যে পার্কিং, অনেক পার্কিং আছে।
Parking.
এই এখন ভিতরে ঢুকবো। সব জায়গায় সামারে সব ঘুরে ঘুরে দেখা। যাক, নামার ইয়েটাও সবকিছু করি। জায়গাটায় আসলে অনেক সুন্দর। এখানে বাসও আসে, খুব সুন্দর। আসলে তো মানে ব্যাপারটা আসলে না, এই ক্যানেডি নামে এই বাস না, ও 220 বাস কোথা থেকে?
Kennedy থেকে তারপর আমার মনে হয় is 86 Kennedy থেকে আসে।
হ্যাঁ, সব আমি দেখাচ্ছি, এটা আমি একটু ইচ্ছা করে।
Ticket sale.
আল্লাহ, যা ভাল লাগতেছে এটা। এখান থেকে বাসেও তো কেউ যেতে পারে।
আমরা তো অনলাইন টিকিটই করছি, রাইট?
করে ফেলছো?
হ্যাঁ।
টিকিট কিনে ফেলছো?
But the thing is that তোমার গাড়ি টিকিট।
ওকে ওকে, হ্যাঁ খুবই সুন্দর।
একটা ওয়ার্ল্ড ছিল। There's like actually a world that I wanted to show her.
এইটুকু আমরা ঢোকার আগ পর্যন্ত একটা ইয়ে,
Oh, scan, need parking, scan QR code before pay parking exit.
ওইটা কি ইয়ে স্ক্যান করে নিতে হবে।
এটা স্ক্যান করতে হবে।
ওকে বাচ্চারা, যাই হোক, অনেক ভালো থাকবেন। আমি আসলে অনেক দিন এই যে Good Mood-এ থাকবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি আমার মতো করেই চেষ্টা করে যাচ্ছি যে পাট পাট করে দিতে, এডিট টেডিট করি না। একসময় হয়তো সময় যখন আরও একটু হবে বা ইয়ে, তো এডিট করে করে হয়তো সব করার চেষ্টা করব। লাইনে দাঁড়াচ্ছি আমরা সবাই। আচ্ছা, এটা এই পর্যন্তই থাক। দেখি দাও ঢোকার জায়গাটা। সুস্থ থাকুন, ভালো থাকুন।
যেখানে জায়গায় যতটুকু এনজয় করা যায় তা যেন আমরা করি। যেখানেই থাকি, যে দেশেই থাকি, আমরা যেন নিজের জন্য একটু সময় দিই।